এবার তুমি উঠি বলো তো মালভূমি কাকে বলে যে ভূমিতে বসে মাল খাওয়া হয় তাকে মালভূমি বলে আমি যে পড়াবো সব মন দিয়ে শুনবা কেন স্যার দিয়ে শুনলি হবে এ তুমি বলো তো তুমি তো বই পড়ো তুমি একটা বইয়ের লাইন বলো তো স্যার আগে বইটা দেখি নি তোমার বই এখানে লাজ পড়বে শশানে এটা আবার কোন বইয়ের লাইন এমএলএ ফাটা কিষ্ট তোমাকে পড়ার বই লাইন বলতে বলেছি এই বই লাইন নয় দাঁ তোর বাড়িতে কমপ্লেইন পাঠাচ্ছি স্যার আমাকে কমপ্লেইন পাঠান না আমি এমনিতেই অনেক লম্বা স্যার আমাকে হলেক্স পাঠান আমি চিঠি চিঠি খাবো অসভ্য ছেলে ওঠো তুমি কান ধরো আবি বাজা आएगा না ভিড়ো এ শালা কর কে রাহে আপনি তুমি আমার কেন কানে ধরছো আপনি তো বলেন কান ধরতে কিন্তু কার কান ধরতে হবে সেটা তো বলেনি সেই জন্য আমি আমনার ধরলাম তুমি শুনো তো তুমি একটা রবীন্দ্র সংগীত গিয়ে শোনাও তো দেখি রবীন্দ্রসঙ্গীতের গান তুমি বলো বড় হয়ে কি করতে চাও আমি ওটা বলিনি তুমি যে এত পড়াশোনা করছো পড়াশোনা করে বড় হয়ে কি হতে চাও ওটা বলতেছি বাচ্চা তুমি বলো তো এ ফর কি হয় ফর আপেল ফর বলো আপেল সিফার ছোট আপেল ডিফার ড্রাগন আপেল অশিক্ষিত ছেলে তোর দ্বারাই পড়াশোনা হবে না স্যার আজকে আমাকে জলদি ছুটি দিবেন ছুটি তো না হয় দেবো কিন্তু তোমাকে একটা অঙ্ক ধরাবো বলতে হবে বেশ বলেন স্যার তোমার মা তোমাকে একশো টাকা দিল তুমি এক কেজি পঞ্চাশ টাকা চাল কিনলে দশ টাকা তেজপাতা দশ টাকা লঙ্কা তুমি বাড়িতে কত টাকা ফেরত দিবে এক টাকাও দেবো না তোমার কাছে যে তিরিশ টাকা বাঁচলো তুমি কি করবা পয়সাটা এক প্লেটে তিনটে পরোটা আনলিমিটেড তরকারি একটা সেদ্ধ ডিম এক টিকড়ো পেঁয়াজ একটা কাঁচা লঙ্কা তিরিশ টাকা বাচ্চারা তোমার কাছে একটা অঙ্ক শেখাবো অঙ্কটা শিখিনে ছুটি দশ প্লাস দশ কত হয় দশ প্লাস দশ সমান আঠেরো তোমার একটা নতুন ফর্মুলা শিখাচ্ছি বুঝলা আমরা প্রথম দশটাকে নিয়ে সুন্দর করে এখানে বসিয়ে দিলাম এরপরের পরের দশটাকে নিয়ে আমরা সুন্দর করে এখানে এভাবে বসিয়ে দিলাম তাহলেই হয়ে গেল আঠারো